Backlash দু হাজার চব্বিশকে নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। Backlash দু হাজার চব্বিশে মোট পাঁচটি match অনুষ্ঠিত হয়। প্রথম ম্যাচে মুখোমুখি হয় Randy Orton, Kevin Owens versus Solo Sikoa ও তামা তোঙ্গা মানে নিউ ব্লাডলাইন। তাদের মাঝে অনেকক্ষণ ফাইটিং চলমান থাকে এবং তাদের ম্যাচটি হয়ে যায় একসময় স্ট্রিট ফাইট match, যে যাকে পারে ইচ্ছা মতো মারতে শুরু করে এবং একসময় মনে হচ্ছিল Randy Orton and Kevin Owens জয়লাভ করবে, কিন্তু তখনই ম্যাচে চলে আসে ব্লাড লাইনের নিউ মেম্বার মানে তামাতুঙ্গার ভাই। তামাতুঙ্গার ভাই এসে রেন্ডি অর্টন কেভিন ওয়েন্সকে অ্যাটাক করে এবং সেই সুযোগকে কাজে লাগিয়ে নিউ ব্লাড লাইন মানে সোলো সিকোয়া অ্যান্ড তামাতুঙ্গা জয়লাভ করে। তবে বিষয়টা দেখতে খুবই খারাপ লাগছিল, রেন্ডি অর্টন এবং কেভিন ওয়েন্সের মতো দুই তারকা এক টিমে থাকাকালীন তারা ম্যাচটিকে হারতে বসে। এবং পরবর্তীতে মানে দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় Bayley, Naomi and Tiffany Stratton triple threat match for W W E SmackDown women's title ম্যাচে এবং সেই ম্যাচটি চলমান থাকে অনেকক্ষণ এবং সেই ম্যাচে টিফিনি স্ট্যাশনে খেলা দেখে আজ অনেক ভালো লেগেছে, কেননা টিফিনি স্টেশনের যেভাবে ভালো ভালো match আমাদেরকে উপহার দিতে চলেছে, আশা করি টিফিনি স্টেশনও একসময় ভালো রেসলার হিসেবে থাকবে। এবং অবশেষে সেই ম্যাচে বেইলি জয়লাভ করে। কাবুকি ওয়ারিয়ার্স মানে Asuka and Kairi Sane versus Bianca Belair and Jade Cargill. এবং বলে রাখি, বিয়াঙ্কা বেলার এবং জেড কার্গিলের মতো রেসলার ডব্লিউডব্লিউইতে বর্তমানে খুব কমই আছে এবং সেই match নিঃসন্দেহে যে কেউ বলে দিতে পারবে যে সেই ম্যাচে বিয়াঙ্কা বেলার অ্যান্ড জেড কার্গিল জয়লাভ করবে। এবং অবশেষে আমরা ওমেন্স নিউ টাইটেল match ম্যাচটিতে দেখতে পাই বিয়াঙ্কা বেলার এবং জেড কার্গিল জয়লাভ করে এবং তারা হয়ে যায় new women's tag team champion. এবং পরবর্তী ম্যাচে Damian Priest versus Jey Uso world heavyweight championship ম্যাচে মুখোমুখি হয় এবং ডেমিয়ান প্রিস্ট আর জে উসোর ম্যাচটি চলাকালীন অনেক ভালো ভালো সেগমেন্ট আমরা দেখতে পাই এবং জে উসো যে ধরনের খেলা খেলছে বর্তমানে, আশা করি সে ভবিষ্যতে অনেক বড় রেসলার হবে। এবং জে উসো সেই ম্যাচটিকে হারে, মানে ডেমিয়ান প্রিস্টে এই ম্যাচটিতে জয়লাভ করে এবং match শেষে জেড ম্যাকডোনা অ্যান্ড ফিন বেলার এসে জে উসোকে আক্রমণ করে। ডেমিয়ান প্রিস্ট জেড ম্যাকডোনা এবং ফিন বেলারকে সরিয়ে দেয় তাদের কাছ থেকে এবং আশা করি ডেমিয়ান প্রিস্ট খুব শীঘ্রই হিল রেসলার হিসেবে রূপান্তরিত হবে। এবং আজকের সর্বশেষ match Cody Rhodes versus A J Styles for the undisputed W W champion ম্যাচে মুখোমুখি হয় এবং এজে স্টাইলে আজকে অসাধারণ match খেলেছে এবং কোডি রোডসের সাথে এজে স্টাইল হারবে এটা তো বলাই বাহুল্য। এবং সেই ম্যাচে কোডি রোডস অসাধারণভাবে জয়লাভ করে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।